বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপি আলুর ডালনা বা রসা, যাই হোক যে যেভাবে বলো। এ দেখো ফুলকপিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার ফুলকপিগুলো আগে আমি ভেজে নিই। তেল কড়াইতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল, তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভেবেছিলাম একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে করবো, তো যদি বেশি নরম হয়ে যায় আবার খেতে ভালো লাগে না, ওই জন্য একটু ভাজা করে নিয়ে তারপরে ডালনা করব। আগে ভেজে নিই ফুলকপিগুলো, তারপরে আলুগুলো ভাজবো। আর নিরামিষই করবো ফুলকপিটা। দেখো তার জন্য মশলা ঘষে রেখেছি। এ দেখো আদা গ্রেট করে রেখেছি, লঙ্কা বাটা আছে, আর টমেটো গ্রেট করে রেখে দিয়েছি। এই মশলা দিয়ে করবো, তার সঙ্গে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো সবই দেবো। আগে ভেজে নিই কপিটা, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, ফুলকপিগুলো আমি ভেজে তুলে রেখেছি। আর এই দেখো আলু আমি দিয়ে দিয়েছি কড়াইতে, আলুগুলো এবার লাল লাল করে ভেজে নিই, ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এই দেখো আলুটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি কড়াইতে ভাজা তেলটা রয়েছে, ফুলকপি আলু যে ভাজলাম তার তেলটা রয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সব ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে নিচ্ছি, জিরে তেজপাতা সব কিছু একটু ভালো করে নেড়ে নিচ্ছি, হ্যাঁ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এই পর্যায়ে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আদা গ্রেট করে রাখা, ধনে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, টমেটো গ্রেট করে রাখা, এই পর্যায়ে সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাঁচিটার মধ্যে একটুখানি জল দিয়ে ধুয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কাঁচিটা আমি একটুখানি ধুয়ে সেই মশলা জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি কষাবো, গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। এবার আমি মশলাটাকে খানিকক্ষণ কষিয়ে নিই। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিই একবারে নুন, হলুদ, চিনি সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে আগে কষাবো। ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু যে ভেজে রেখেছি আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে এবার ভালো করে সব একসঙ্গে কষাবো, তারপরে আমি পরে জল দেবো। এখন সব কষিয়ে নিই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্না। দেখো বন্ধুরা, এই ইয়েগুলো ফুলকপি আর আলু নাড়তে নাড়তে আমি একটু ধনে পাতা কুচি করেও আবার দিয়ে দিলাম এর মধ্যে। এর সঙ্গে আলু ফুলকপির সাথে একবারে মিশে যাবে, এর সঙ্গে একসঙ্গে নাড়বো আলু ফুলকপির সাথে ধনে পাতাটা। আমার হয়ে গেছে আলু ফুলকপি সব কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। দেখো জল দিয়ে দিলাম, আর একটু আমি জল দেবো। আর একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়ে কড়াইটাকে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। আর একটু ঝোলটা শুকাবে, এতটা পাতলা থাকবে না। দেখো আলুগুলো আর একটু সেদ্ধ হবে, খানিকটা হয়েছে সেদ্ধ, এখনও আরও সেদ্ধ হবে। কপিটাও সেদ্ধ হবে আর একটু। তারপরে ঝোলটা একটুখানি শুকাবে, তারপরে আমি গ্যাসটা অফ করে ঘি গরম মশলা সব দিয়ে দেবো ওর মধ্যে। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে ঝোলটা। এই দেখো ফুলকপি আলুর ডালনা আমার হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এর মধ্যে একটু বিরিয়ানি মশলা দিচ্ছি আর এক চামচে ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম মশলা দিয়ে লাস্টে নামানোর আগে যদি ঘি গরম মশলা দেওয়া যায় খেতে খুব টেস্ট হয়। আর একটু ঘি আমি দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা। এবার ভালো করে আমি মিশিয়ে দিই ঝোলটার সাথে। ওহো, কি হয়েছে ফুলকপি আলুর ডালনাটা! চলে এসো তোমরা, কে কে খাবে। আহা, খুব টেস্ট হয়েছে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থেকো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। ওকে, টাটা।